আহ, একটা জিনিস আমি কাকুর কাছ থেকে জানতে চাই, যেটা হইল কি স্টার সিমেন্ট ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্টের আপনি বাধা দিছিলা, হ্যাঁ, এবং এর কয়দিন পরেই স্টার সিমেন্টের যিনি ম্যানেজার তার লগে আপনার ফটো ফেসবুকে শেয়ার হয়েছে, মানে ফেসবুকে আপনি আপলোড করছেন। এই বিষয়টা কি, এই আসল কারণটা কিটা? আপনি বাধা দিছেন, আবার ম্যানেজারের সঙ্গে ফটো উঠরা, এই কিতা বিষয়?
ব্যাপারটা হচ্ছে দেখুন, স্টার সিমেন্ট লইয়া এরিয়া এখানে স্টার সিমেন্টে আমরা টিকরবুরুঙ্গাতে, মানে আমরা যেটা এখানে আমরা চলিত আছে যে হিলাড়াতে, হিলাড়া যেটা কই, টিকরবুরুঙ্গাতে গ্রাইন্ডিং ইউনিট, তারা এখানে ইন্ডাস্ট্রি খুলে এখানে।
হুম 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 হুম
তো গ্রাইন্ডিং ইউনিট খোলার পরে
হুম
এখানের যে আশপাশ যে মানুষগুলো আছে,
হুম
এই মানুষগুলার এখানেও বাসা এবং এখানে তার যে জীবন সম্পত্তি যেটা আছে, এখানের যে আবহাওয়া যেটা আছে, এখানের যে আবহাওয়ার অবস্থা খুব খারাপ হয়েছে।
হুম হুম হুম
কারণ সিমেন্ট প্রোডাকশনের ক্ষেত্রে ইন্ডিয়া হইল গিয়ে এরিয়া ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট,
আচ্ছা,
ফার্স্ট ইন্ডিয়া, ইন্ডিয়ায় সিমেন্ট এক্সপোর্ট করে, সমস্ত পৃথিবীতে সিমেন্ট এক্সপোর্ট করে।
হুম
এবং এই সিমেন্ট এক্সপোর্টের ফলে আমরা যে পলিউশন, যেটা আবহাওয়া, যেটা আবহাওয়ার ক্ষতিসাধন হয়, মানে অন্ততপক্ষে এই সিমেন্ট ফ্যাক্টরিগুলোর কারণে five percent green house gas generate হয়, যেটা আমরা সাধারণ মানুষে জানি না।
হুম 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 হুম
এবং না জানার কারণেই আমরা কইয়ার যে সিমেন্ট ফ্যাক্টরির বিরোধিতা। আমি ঠিক বিরোধিতা করছি না।
আচ্ছা,
সিমেন্ট ফ্যাক্টরি হইতো, সিমেন্ট ফ্যাক্টরি হইতো, বড় বড় ইন্ডাস্ট্রি হইতো এলাকাতে, কাটিগড়াতে হইতো, এবং কাটিগড়ার অর্থনৈতিক উন্নয়নে একান্ত প্রয়োজন আছে, এইসব ইন্ডাস্ট্রিগুলো হওয়ার একান্ত দরকার আছে।
হুম হুম
কিন্তু আমার কথা হইল যে মানুষের বিনিময়ে তো কোনো কিছু সম্ভব নয়, মানুষের জীবনের বিনিময়ে যদি অর্থনৈতিক উন্নয়ন হয়, সেই উন্নয়নটা কে উপভোগ করবো?
হুম কোনো কিছু না।
কে উপভোগ করবো? তো স্টার সিমেন্টের মালিক, স্টার সিমেন্টের যারা কর্ণধার আছে, সরকারের ট্যাক্স পাইব, তারা বুক করব।
হুম
আর এখানের সাধারণ মানুষ যারা, তারা এই সিমেন্ট ফ্যাক্টরি যেরকম স্টার্ট হইব, এটার মধ্যে যেসব র মেটেরিয়ালস ইউজ করে, লাইম থেকে এরিয়া এরিয়া আরম্ভ করি এরিয়া ক্লে, জিপসাম, যেগুলো র মেটেরিয়াল ইউজ করে, ইউজ করার ফলে এটার থেকে nitrogen dioxide, carbon dioxide, sulphur dioxide gas উৎপন্ন হইব।
হুম হুম
এবং এবং nitrogen dioxide, sulphur dioxide, carbon ডাইঅক্সাইডের যে ক্ষতিকারক দিকগুলো আছে, এখানে আমরা সাধারণ মানুষই জানি না।
হুম
মানুষের বোন পর্যন্ত হাড্ডি হাড্ডি যেগুলা এইগুলা নষ্ট হয়ে যাব, মানুষের ড্যামেজ হইব, মানুষের শ্বাসকষ্ট হইব, মানুষের লিভার ড্যামেজ হইব, মানুষের ক্যান্সার হইব।
হুম ইয়েস
এমনিতেই বরাক উপত্যকা ক্যান্সার প্রবণ এলাকা।
হুম হুম হুম
তো আমার কথা হচ্ছে সিমেন্ট ফ্যাক্টরি হোক, কোনো আপত্তি নাই, কিন্তু এই জনমানব পূর্ণ এলাকার যে সিমেন্ট ফ্যাক্টরিটা ওর, এটার বিরুদ্ধে আমার কথা আছে।
হুম হুম
এবং আমি যেহেতু সচেতন নাগরিক, সেই হিসাবে আমার দায়িত্বটা দায়িত্ব আছে এবং মানুষের এটা জানানি দরকার আছে যারা জানে না।
হুম
এবং আমি চাই আর যে এই সিমেন্ট ফ্যাক্টরির এগেনস্টে মানুষ বাড়াইয়া হোক হোক সিমেন্ট ফ্যাক্টরি, কিন্তু আমরা জীবন সম্পত্তির সুরক্ষা দেওয়ার ব্যাপারে স্টার সিমেন্টে কী ব্যবস্থা নেয়, ওটাই লোকের আমার মূল কথা মূল কথা এটা।
হুম আচ্ছা।
স্টার সিমেন্টের এখানের যে এরিয়া ম্যানেজার বা প্রজেক্ট ম্যানেজার যেই হোক জানি না, সাম পান্ডে ভদ্রলোক লিঙ্ক আমার সঙ্গে লিঙ্ক করতে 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 তাই আমারে পাইছেন, আমার বাড়িতে আইছেন, ওই করে আইছেন।
হুম
তাই আওয়ার পরে তাই আরও ওই ড্রাই ফ্রুট গিফট টিফট কিছু একটা লইয়ারি আইছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আওয়ার উদ্দেশ্য হইল গিয়া তান
মানে আপনারা যাতে কোনোভাবে একটু থামানি যায়
না হয়তো না, এটা তার মনে হয়তো না এটা।
আচ্ছা।
তো ব্যাপারটা হয়েছে যে আমার সঙ্গে তাই ফ্রেন্ডশিপ করতাম, দোস্ত দোস্ত গেলিয়ে আয় বলায় এই এই তো প্রশ্নটা হয়েছে, আমি তাহলে বারবারে একটা একটা কোয়েশ্চেনও করছি এবং একটা ইয়েই রাখছি, তার কাছে দাবি রাখছি যে আমার এলাকার মানুষের এবং বিশেষ করিয়া যে হিলাড়া, টিকরবুরুঙ্গা, গেন্ডারমারা যেসব পাদ্রিটিলা যে এলাকা যেটা আছে, ওই এলাকার মানুষের তাই যে হেলথ ইন্স্যুরেন্স এবং ওয়েলথ ইন্স্যুরেন্স দুইটা কোম্পানির তরফ থেকে তাই করাইতে লাগবে।
আচ্ছা, ওকে আচ্ছা। হুম হুম হুম
আর যদি না করায়, তারা মাল্টি মিলিয়নার কোম্পানি, স্টার সিমেন্টর যে এই মালিক যে দীর্ঘদিন তাই রাজ্যসভার মেম্বারও আসলা ওই বিজেপি দলের, তো স্বাভাবিক হাত অনেক লম্বা আছে, আমরা লড়াই করে তার সঙ্গে পারতাম না, কিন্তু আমরা চিৎকার দিতে তো অসুবিধা নাই, চিৎকার আমরা দিয়া যাইমু।
হুম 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 ইয়েস
আমরা এই ব্যাপারে সার্কেল অফিসে কমপ্লেন করছি, ডিসির কানেও কমপ্লেন করছি, আমরা ইদানিং পলিউশন ডিপার্টমেন্টও যাইমু, স্টেট পলিউশনও যাইমু, আমরা গ্রিন ট্রাইব্যুনালও লাস্ট পর্যন্ত যাইমু। এরপরে যদি কিছু না হয় তাইলে হাইকোর্ট তো খোলা আছে।
হুম
জনগণে হয়তো বুঝেন না, জনগণে হয়তো বুঝেন না, তাই পলিউশনের ছাড়পত্র পাইতে গেলে যে লোকালিটির পারমিশন লাগে, তারা এখানেও একটা মানুষের বোকা বানাইয়া একটা ভূমি পূজার আয়োজন করাইয়ারিয়া আস্থা এলাকার মানুষের নিমন্ত্রণ করাইয়ারিয়া তারা এখানেও বিভিন্ন পলিউশন ডিপার্টমেন্টের অফিসাররে আনছে, এডিসি আইছেন, আরও বিভিন্ন বিভাগের কর্মকর্তা আইছেন, আনিয়ারিয়ারিয়া তারা ছাড়পত্র মিটিং তারা দেখাইছে এবং ছাড়পত্র হয়তো বা তারা আদায় করে লিব বা করার প্রচেষ্টায় আছে।
হুম হুম
এবং সিমেন্ট ফ্যাক্টরির কাম যেটা আমি যেটা দেখছি আইতে যেতে শিলচর যেতে দেখা যায় যথারীতি কাজ চলে, কিন্তু আমরা লড়াই থামিয়ে নাই, আমরা লড়াইটা সিমেন্ট ফ্যাক্টরির লেগে চলবো। সাকসেস হবে কি না এটা অন্য কথা, কিন্তু আমি আমার এলাকার মানুষের জীবন এবং সম্পত্তি রক্ষার দায়িত্ব আমার আছে আমি মনে করি। আমি লড়াই চালাইয়ারি যাইম, ভবিষ্যতে এটা চলবো, আপনারা দেখতে থাকবা। তো ঠিক আছে, পান্ডে বা যেই হোক সিমেন্ট ফ্যাক্টরি, তারা অনেক এলাকাতে অনেক সোশ্যাল ওয়ার্ক করছে, জানি আমরা, স্কুল বানাইছে, ইয়ে মন্দির বানাইছে, মসজিদও তারা ওয়াল বানাইছে, এটা দেখছি। এটা তো সব সব ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রিয়াল নর্মস যেটা অ্যাক্ট যেটা আছে, অ্যাক্টের মধ্যে আছে ওয়েলফেয়ার ডেভেলপমেন্ট যেটা, এটা তারা করতে লাগবে, করতে বাধ্য। আমরা আসলে জানি না, গতিকে আমরা আদায় করতে পারি না, কিন্তু তারা যে সোশ্যাল ওয়েলফেয়ার একটা ফান্ড আছে, ইভেন যত টি গার্ডেন আছে ওইগুলাতেও আগে দেখবা আমরা এলাকাতে যখন ওই যে তারা জল খুললে জল দিলেই তো এটা অ্যাপ্লিকেশন দিল, ওইটা তারা দেখায়, কিন্তু তারা যে welfare act, welfare work, তারা সোশ্যাল ওয়ার্ক দেখায় দেখায় তারা কিন্তু এটা গভর্নমেন্টের কাছে এটা ইয়ে করে।
হুম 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 হুম
ঠিক প্রত্যেকটা কোম্পানি করতে বাধ্য, এটা এটা কোম্পানি একটা আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, আর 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 একটা জিনিস করতে চাই, আর এলাকার অর্থনৈতিক উন্নয়নে আমরা বাধা প্রদানকারী নাই, অর্থনৈতিক উন্নয়নে আমরা সাহায্যকারী। সর্বাবস্থায় এলাকার অর্থনৈতিক উন্নয়ন হইতো, এটা ইন্ডাস্ট্রির মাধ্যমে হোক আর সরকারের মাধ্যমে হোক, যেভাবে হোক এলাকার অর্থনৈতিক উন্নয়ন হইতো, কিন্তু এটা মানুষের জীবন সম্পত্তির বিনিময়ে কোনো মতে নাই। মানুষের জীবন সম্পত্তি রক্ষা করিয়া রিয়া এলাকার অর্থনৈতিক ডেভেলপমেন্ট হইতো, যাতে সেই অর্থনৈতিক উন্নয়নের সুফল এলাকার মানুষে ভোগ করতে পারে। এটাই হইল গিয়ে আমার বক্তব্য।
আচ্ছা, যাই হোক, খুব সুন্দর কথা আমরা শুনলাম।